আজ দেখাবো স্টিমার দিয়ে কি করে জামা আয়রন করা হয়। এই যে রিঙ্কলিং হয়ে আছে, রিঙ্কলিংগুলো স্ট্রেট হয়ে যাবে। শার্টের যে রিঙ্কলিং আছে, তার আগে আমি এরপরে জিনিস হাতে পরে নেব, বাম হাতে, যাতে আমাদের তাপটা না লাগে। এটা পরে নেওয়া হলো হাতে, এটা ধরবো। এবার আমরা এটাকে অন করে দিলাম, যে এটাকে অন করে দিলাম, এই লাইটটা জ্বলে গেল এখানে। এবার ভেপার, এখান থেকে ওয়াটার, ওটা ওয়াটার দেওয়া আছে, পানি দেওয়া আছে, এখান থেকে এটা ভেপার হয়ে উঠবে। এই শব্দ হচ্ছে, দেখুন হচ্ছে। এবার এটা আমাদের এখানে দেখতে পাবো যে মুখ দিয়ে ভেপার চলে আসবে, এই শব্দ হচ্ছে। এই দেখুন ভেপার চলে আসছে। এই ভেপারটাকে আমরা ইউটিলাইজ করব। এটাকে আমরা এবার এখান থেকে, এই যে এখান থেকে এবার দিতে থাকবো, দিতে থাকবো, রিঙ্কলিংগুলো চলে যাবে। শার্টের যেটা রিঙ্কল ভাব, হ্যাঁ, দেখুন রিঙ্কলিং ভাবগুলো চলে যাচ্ছে। এটা এপাশেও, এপাশে অনেকটা স্ট্রেট হয়ে গেছে, এপাশে আমরা যাচ্ছি। মোটামুটি আমরা করে ফেলেছি। এখান থেকে পেছনটাও করে নিয়েছি আমরা, পেছনের রিঙ্কেলটা তাড়াতাড়ি চলে গেছে। শার্টের রিঙ্কেল দেখবেন অনেকটাই নেই, আগে খুব রিঙ্কেল ছিল। আমাদের প্রায় শেষের পথে এটা। আমরা এবার অফ করে দেবো এটাকে। এবার আমরা এখান থেকে এটাকে অফ করে দিলাম। অফ করার পরও কিছুটা বেরোতে থাকে, তো আমরা এটা শার্টের কলার বা এগুলোতে দিয়ে দিতে পারি। আমাদের শার্টটা এটা হয়ে গেল। করে আমরা এখানে বাঁধিয়ে দিলাম, এটাকে বাঁধানোর জায়গা আছে এখানে, এটাকে বাঁধিয়ে দিলাম। ব্যাস, আমাদের একটা কাজ মোটামুটি হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা দেখব যে শার্টটা রিঙ্কেল ফ্রি হয়ে গেছে। বাড়িতে করে নেওয়া যায়, দোকানের মতো হতে গেলে একটু খাটতে হয় বেশি, তাছাড়া আর কিছু নেই। ধন্যবাদ দেখার জন্য।